এই জবান খুলতে হবে, হকের পক্ষে দাঁড়িয়ে যাইতে হবে। আমি যদি নীরব দর্শকের ভূমিকা পালন করি তাহলে আমার হাসর ওই কুফাবাসীদের সাথে হবে। ইমাম হোসাইনকে যখন এজিদের বাহিনী মারে, কুফাবাসী পাহাড়ের উপরে দাঁড়ায় দাঁড়ায় খেলে দেয়, ওরা যদি খালি ওই কজন মানুষ ফুও দিত, ওই সীমারের বাহিনী উড়ে দিত। দেখে তারাই তাকাই তাকাই দেয় দাতাল। কুফাবাসীদের মানে ভালোবাসা, মানে ভালোবাসা মানে মুখের ভালোবাসা, চোখের পানি, ঠিক আছে, খানা, চা খাওয়ানো, পান খাওয়ানো, এগুলো সব ছিল ইমাম হোসাইনের জন্য। খালি ইমাম হোসাইনের পক্ষে দাঁড়ানোটা এটা ছিল না, এটা ছিল না। এইটা ছিল কার পক্ষে? এজিদের পক্ষে। মূল শক্তি, মূল সমর্থন এটা ছিল এজিদের পক্ষে। তা আমাদের অবস্থা হয়েছে তাই। আমরা আজকে নামাজ সোজা মসজিদে আসা এটা ইসলামের পক্ষে, আর বাহিরে বাহির হইয়াই ইসলাম বিরোধী যত তন্ত্র মন্ত্র আছে এগুলোর পক্ষে আমরা। এবং ওগুলা ওই ক্ষেত্রে ইসলাম কি আছে বললে বিশ্বাস করে না, মানে না।